বা সমন্বয়ক মাহফুজ আলম, তিনি অনেক আগে থেকেই, মানে যখন মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসাবে নিয়োগ পান, তখন থেকেই তার বক্তব্য, তার লেখালেখি, কথাবার্তা আমার কাছে উল্টাপাল্টা মনে হয়েছে। বাট তখন সমালোচনা করিনি এ কারণে যে আসলে আমাদের যে আন্দোলনটা হয়েছে, এই আন্দোলনে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করেছিলাম। তো সেখানে ভালো মুসলিম, খারাপ মুসলিম, এরপরে ইসলামী আদর্শের রাজনীতি করে, সেকুলার রাজনীতি করে, জাতীয়তাবাদের রাজনীতি করে, সব ধরনের মানুষ সেখানে আছে, বাম রাজনীতি করে। তো অতএব তারও একটা নিশ্চয়ই রাজনৈতিক চিন্তা আছে। তো সেই জায়গা থেকে আমি আসলে তাকে নিয়ে কখনোই কোনো কথা লিখি নাই, কখনোই ভিডিওতে তাকে নিয়ে কোনো কথাও বলি নাই। কিন্তু লাগাতার তার যে লেখালেখি, উদ্ভট মানে উচ্ছৃঙ্খল যে আচরণ, এটা আসলে কোনো একটা দেশের মন্ত্রীর ন্যূনতম শিষ্টাচারের পর্যায়ে পড়ে না। এবং আজকের যে স্ট্যাটাস, এটা সবার আগে তিনি শপথ ভঙ্গ করেছেন। কারণ রাগ বিরাগের বশবর্তী হয়ে তিনি কোনো কথা বলবেন না, এটি তিনি ওথ নিয়েছেন, শপথ নিয়েছেন। এটা তিনি কখনোই করতে পারেন না। শপথ ভঙ্গ হয়েছে এবং তার ওই পদে থাকা ন্যূনতম রাইট তার এখন আর নাই। কিন্তু দুঃখজনক হলো সত্য যে এখন উনি ওই পদে আছেন। মানে আমরা এমন এক নির্লজ্জ জাতি যে রাষ্ট্রের কোনো একটা পদে যখন কেউ গিয়ে বসে, মানে ওই চেয়ারটাতে তাকে থাকতেই হবে হাজারটা জুতার বাড়ি খেলেও। এমন এক নির্লজ্জ জাতি আমরা। আপনি বহির্বিশ্বে অন্যান্য দেশে তাকিয়ে দেখেন, ইউরোপ আমেরিকায় তাকিয়ে দেখেন, এশিয়ার দিকে জাপানের মতো দেশগুলোর দিকে তাকিয়ে দেখেন, কোনো একজন মন্ত্রী, কোনো একজন মানে রাষ্ট্রের কর্তা ন্যূনতম জনগণের কাছ থেকে সমালোচনার সম্মুখীন হলেই তিনি পদ ছেড়ে চলে যান। অথচ আমাদের দেশ দেখেন, যে লোকটা সবচেয়ে বেশি সমালোচিত সে আরো IT কুটে বসে যে পদে আমাকে থাকতেই হবে। তো যাই হোক, আমি উত্তেজিত হয়ে কোনো কথা বলতে চাচ্ছিলাম না, কিন্তু প্রথমেই কেন জানি উত্তেজিত হয়ে গেলাম। আমি সহজে যে কথাগুলো বলি সেটি হচ্ছে, দেখেন, উপদেষ্টা মাহফুজ তিনি ছাত্র মানুষ, বয়সও খুব একটা বেশি হয়নি, আমাদের থেকে অনেক জুনিয়র। আপনারা হয়তো অনেকে বলবেন যে নায়েব ভাই ছাত্র মানুষ, বয়স কম।
হয়তো দুই একটা উদ্ভট কথাবার্তা লিখেছেই, তো এটা তো আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে পারেন বা একটু ভালোভাবে নিতে পারেন। দেখুন, উনি ছাত্র ছিলেন, ছাত্রের জায়গায় থাকলে আমরা মেনে নিতাম। উনি এখন ছাত্রের জায়গায় নাই, উনি এখন মন্ত্রী, উনি মন্ত্রীর পদে আছেন। উনি অতীতে কি ছিলেন কি ছিলেন না এগুলো দেখার সময় এখন আর নেই। উনি এখন একটা মন্ত্রীর পদে আছেন, অতএব মন্ত্রীর পদে থেকে ওনাকে মন্ত্রীর মতো আচরণ করতে হবে। উনি মন্ত্রীর পদে থেকে যদি ছাত্রের মতো আচরণ করেন সেটা কখনোই মেনে নেওয়া যাবে না, এটা অসম্ভব। মন্ত্রীর পদে থেকে আপনাকে মন্ত্রীর মতো আচরণ করতে হবে। এবার আসুন তার সেই লেখাটা নিয়ে। উনি প্রায়ই জামাতের বিরুদ্ধে লিখেন এবং জামাতের বিরুদ্ধে যেটা তিনি লিখেন এটা আসলে মানে দিল্লির বয়ান, দিল্লির ন্যারেটিভ, এটা আসলে আওয়ামী লীগেরই বয়ান। আওয়ামী লীগের এই বয়ানই আমরা গত দেড় যুগ বা দেড় দশক ধরে শুনতে শুনতে আমাদের কান টান ঝালাপালা হয়ে গেছে। দেখতে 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 আমরা অতিষ্ঠ, শুনতে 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 আমরা অতিষ্ঠ। কথা হলো যে এই আওয়ামী বয়ানই যদি উনি উনার স্ট্যাটাসে লিখবেন মন্ত্রীর পদে বসে, কথা হলো উনি যদি দিল্লির বয়ানই এইভাবে লিখবেন মন্ত্রীর পদে বসে, তাহলে এই যে মানে 25,000 আহত এখনো হাসপাতালে কাতরাচ্ছে, কেউ চোখ হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, এই যে প্রায় 2,000 প্রাণ গেল, এই প্রাণের বিনিময়ে আমরা কি আবারও সেই আওয়ামী নেরেটিভ দেখব বলেই এই প্রাণগুলো দিয়েছি? এতগুলো মানুষ আহত হয়েছে? আমাকে বলেন, জামাত শিবির যদি এত খারাপই হবে তাহলে আপনি শিবিরের সাথী কিভাবে হলেন? শিবিরের সাথী তো একজন দৌড়ে এসে শিবিরে যোগদান করলেই তাকে সাথী বানিয়ে দেওয়া হয় না। শিবিরের সিলেবাস পড়তে হয়, শিবিরের সিলেবাস পড়ে অনেকটা ভাইবা মতো একটা পরীক্ষা হয়, সেই পরীক্ষায় অনুমোদন পাওয়ার পর তাকে সাথী পদ দেওয়া হয়। জামাত শিবির এত খারাপ হলে আপনি কিভাবে শিবিরের সাথী হলেন? আমার খুব জানতে ইচ্ছে করে। আর দ্বিতীয় কথা হলো, যদি আপনার এমন কোনো মেন্টালিটি হয় যে আপনি শিবিরের সাথী হয়ে ভুল করেছেন, কিন্তু আজ পর্যন্ত তো কোনো স্ট্যাটাসে লিখেন নাই যে শিবির করে আমি ভুল করেছি, সাথী হয়ে আমি ভুল করেছি, এটাও কিন্তু লিখেন নাই।
আসলে আপনি রয়ের কাছে বিক্রি হয়ে গেছেন কিনা আমার খুবই সন্দেহ হয়। আপনি রয়ের দালালি করছেন কিনা, আপনি দিল্লির দালালি করছেন কিনা, আমার যথেষ্ট সন্দেহ হয়। আপনি দেখেন, কথা হলো যে আপনি একটি স্বাধীন দেশের নাগরিক, আপনার মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, আপনি যে কোনো দলের সমালোচনাও করতে পারেন, সে রাইটও আপনার রয়েছে। কিন্তু আপনি রাগের বশবর্তী হয়ে, আপনি বিরাগের বশবর্তী হয়ে, আপনি অশালীন ভাষায়, কুরুচিপূর্ণ ভাষায় একজনের বিরুদ্ধে লিখবেন এবং তাকে হুমকি দিবেন, তাকে দেশে তাদেরকে একটা বড় রাজনৈতিক দল যারা জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, জুলাই অভ্যুত্থানে যাদের অবদান রয়েছে, আপনি তাদের অবদানকে তুচ্ছ জ্ঞান করে আপনি আওয়ামী ন্যারেটিভ সামনে আনছেন, আপনি দিল্লির ন্যারেটিভ সামনে আনছেন এবং তাদেরকে বলছেন যে আপনি তাদেরকে এদেশের নাগরিকই মনে করেন না। চিন্তা করা যায়। এবং তাদেরকে আপনি হুমকি দিচ্ছেন, মারার হুমকি দিচ্ছেন, অথচ আপনি বাংলাদেশের কোন নাগরিক, কোন ক্রিমিনালকেও আপনি হুমকি দিতে পারেন না। এটা আপনার শপথের সাথে যায় না। আপনি শপথ করেছেন রাগ বিরাগের বশবর্তী হয়ে কোনো কথা বলবেন না, কোনো কিছু লিখবেন না, কোনো সিদ্ধান্ত নিবেন না। অনেকেই হয়তো বলবেন যে নায়েব ভাই সেদিন ইলিয়াস ভাইও তো জামাতের আমিরকে নিয়ে, জামাতকে নিয়ে অনেক কুরুচিপূর্ণ ভাষায় লাইভ করেছিল, কিন্তু আপনি জামাত সমর্থক হওয়ার পরেও আপনি ইলিয়াস ভাইকে ডিফেন্ড করে জামাতকে দোষারোপ করেছেন। আজকে কেন আপনি একই বিষয়ের অবতারণা মাহফুজ আলম করলো, কিন্তু আপনি জামাতকে দোষারোপ না করে মাহফুজ আলমকে দোষারোপ করছেন কেন? দেখুন, ইলিয়াস ভাই একজন সাধারণ নাগরিক, তিনি একজন অ্যাক্টিভিস্ট। মাহফুজ রাষ্ট্রের একজন শীর্ষ কর্তা, রাষ্ট্রের একজন মন্ত্রী। মানুষ হিসাবে ইলিয়াস ভাই এবং মাহফুজ সমান, কিন্তু পদের জায়গায় আকাশ পাতাল ডিফারেন্স। আপনাকে সেটা বুঝতে হবে। আপনার বুঝতে হবে যে আপনি একজন রাজনীতিবিদ, আপনি রাষ্ট্রীয় একটা পদে আছেন, জনগণ আপনাকে গালি দিবে, আপনাকে কুরুচিপূর্ণ ভাষায় মন্তব্য করবে, গালিগালাজ করবে, আপনাকে হজম করতে হবে। কারণ ওই মানুষের ট্যাক্সের টাকায় আপনি চলেন।
আপনি যে মানুষগুলো আপনাকে গালি দিয়েছে ওই মানুষগুলোর চাকর আপনি। সরি টু সে that, ভাষাটা শুনতে খারাপ শোনা যেতে পারে, this is the reality. যে মানুষগুলো আপনাকে গালি দিচ্ছে, আপনি মন্ত্রী, যে মানুষগুলো আপনাকে গালি দিচ্ছে ওই মানুষগুলির চাকর আপনি। ওই মানুষগুলির ট্যাক্সের টাকায় আপনার বেতন চলে। ওই মানুষগুলির ট্যাক্সের টাকায় যে অফিসটা তৈরি করা হচ্ছে সেই অফিসের চেয়ার আপনি বসেন। ওই মানুষের ট্যাক্সের টাকায় আপনার চেয়ারটা কেনা। এটা ভুলে গেলে আপনাকে চলবে না। আপনি রাজনীতিবিদ, আপনি রাষ্ট্রের কোনো পদে গেছেন মানে আপনি রাজনীতিবিদ, আপনি মন্ত্রী মানে আপনি রাজনীতিবিদ। আপনি কোন দলের কিনা সেটা ডিফাইন হিস্টোরি। রাইট now আপনি রাষ্ট্রের মন্ত্রী, that means আপনি রাজনীতিবিদ। জনগণ আপনাকে গালি দিবে, আপনাকে হজম করতে হবে। যদি জনগণের গালি আপনি হজম করতে না পারেন তাহলে ওই পদ আপনার জন্য না। মাহফুজ সাহেব, জনগণের গালি যদি হজম করতে না পারেন, জনগণের গালি যদি সহ্য করতে না পারেন, তাহলে ওই পদ আপনার জন্য না। সসম্মানে আপনার বিদায় হওয়া উচিত। জনগণের গালি আপনাকে হজম করতে হবে। আপনারা উপদেষ্টা পরিষদে যারা আছেন, সবচেয়ে বেশি যে লোকটা গালি খায়, কে সে লোকটা? আসিফ নজরুল। দেখেছেন কখনো আপনার মতো এরকম কুরুচিপূর্ণ স্ট্যাটাস লিখতে দেখেছেন কখনো? সারা জীবন জামাতের বিরুদ্ধে কলাম লিখেছেন, সারা জীবন ডেলি স্টারে, প্রথম আলোতে জামাতের বিরুদ্ধে কলাম লিখেছেন এই আসিফ নজরুল। এই আসিফ নজরুল সবচেয়ে বেশি সমালোচিত ব্যক্তি আপনাদের উপদেষ্টা পরিষদে। দেখেছেন কখনো রাগান্বিত হয়ে, অতিষ্ঠ হয়ে উচ্ছৃঙ্খল আচরণ করতে দেখেছেন কখনো? দেখেন নাই। আপনার শিক্ষক তো আসিফ নজরুল, আপনার শিক্ষক না? আসিফ নজরুলের কাছ থেকে শিক্ষা নেন। আসিফ নজরুলও যদি ইউরোপ আমেরিকার কোন রাজনীতিবিদ হতো, আসিফ নজরুল অনেক আগেই পদত্যাগ করত। ওই যে বললাম, আমরা নির্লজ্জ জাতি, সত্য সমালোচনা সহ্য করতে পারি, কিন্তু চেয়ার ছাড়বো না। কিন্তু তারপরও আমি আসিফ নজরুলকে ধন্যবাদ জানাই যে উনি হাজারো গালি খাচ্ছেন কিন্তু উচ্ছৃঙ্খল আচরণ করছেন না, তার শপথ ভঙ্গ তিনি করছেন না। কিন্তু আপনি কি করছেন? আপনার থেকেও বহু গুণে সমালোচিত, বহু গুণে গালিগালাজ খাওয়া লোক হচ্ছে আসিফ নজরুল। আপনার থেকেও বহু গুণে গালিগালাজ খাচ্ছে ওই যে আরে সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন কে যেন, নাম ভুলে গেলাম, কেউ একজন কমেন্ট করে বলেন না, ভুলে গেলাম।
আরে ঈশানা তিশার হাজবেন্ড, নাম ভুলে গেলাম, এনিওয়ে সেই লোকটাও নাট্যকার ফারুকি কত গালি খেয়েছেন। ফারুকি তো খুব বেশি হাইলি এডুকেটেড পারসন না, খুব বেশি হাইলি এডুকেটেড পারসন না, কিন্তু তারপরেও দেখেছেন উচ্ছৃঙ্খল আচরণ করতে, তারপরেও দেখেছেন তাকে গালিগালাজ করে কোন স্ট্যাটাস লিখতে দেখেন নাই। সে কিন্তু শেখ হাসিনার দোসর, ফ্যাসিবাদের একজন দোসর, যে কারণে সমালোচিত, যে কারণে গালিগালাজ খায়, কিন্তু দেখেছেন কখনো উচ্ছৃঙ্খল আচরণ করতে আপনার মতো? দেখেন নাই। কারণ উনি যখন ওই পদে গেছেন তখন উনি রাজনীতিবিদ, জনগণ ওনাকে গালি দেবে, ওনাকে গালি হজম করতে হবে। জানি না ভাই, থাকলেও থাকতে পারে, আমি জানি না। তো আমরা আসলেই এমন এক নির্লজ্জ জাতি যে আমরা যখনই যার হাতে ক্ষমতা দেই সে দেশের মালিক বনে যায়। এই মাহফুজ আলমকে কে চিনত? এই মাহফুজ আলমকে কে চিনত? আমরা তাকে রাষ্ট্রের একটা দায়িত্বে বসিয়েছি, এখন সে এমন ভাব দেখাচ্ছে যে সে রাষ্ট্রের মালিক হয়ে গেছে। মানে জামাত শিবির তো ভাই বন্যার পানি না।